আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বিগত বছরগুলোতে আসা অনুধাবনমূলক কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করা। এখানে এই যে অনুধাবনমূলক প্রশ্নগুলো, এগুলো হচ্ছে তোমাদের 2 নম্বরের জন্য বরাদ্দ প্রশ্ন। তার মানে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নও তোমার একসাথে পড়া হয়ে যাচ্ছে, আবার সৃজনশীলের খ নাম্বার যে আছে ওখানেও কিন্তু তোমার এই পড়াটাই মানে একই কনসেপ্ট একসাথে পড়া হয়ে যাচ্ছে। তাহলে আমরা এক ঢিলে দুই পাখি কিন্তু মেরে ফেলতেছি। তাহলে তোমাদের জন্য বিগত বছরে আসা এই যে অনুধাবনমূলক প্রশ্নগুলো, এগুলো সব হচ্ছে অ্যানালাইসিস করে দেওয়া আছে। অর্থাৎ কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো বোর্ডে বারবার রিপিট আসছে, এটা কিন্তু তুমি হচ্ছে এই বইটা পড়তে গেলেই হচ্ছে নিজেই বুঝবা। সেক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি অবশ্যই আয়ত্ত করে রাখবা। এছাড়াও আমাদের এইখানে তোমার জন্য যে প্রশ্নগুলো আছে সবগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, যার জন্য হচ্ছে ইনক্লুড করা হয়েছে। অনুধাবনমূলক প্রশ্নের সাথে সাথেও তোমার জন্য বিগত বছরে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে, বিগত বছরে বোর্ডে আসা তোমার এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে, বেসিক সমাধান, এছাড়া অনুশীলনী প্রশ্ন সমাধান। এইগুলো ছাড়াও তুমি আরও পাচ্ছ রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যেগুলো তোমার বায়োলজির প্রস্তুতিটাকে একদম জোরদার করবে বলে আমি মনে করি। দেখো, আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল বই, যেখানে তুমি বইয়ের সাথে সাথে শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। দেখো, তুমি যখন এই প্রশ্নগুলো সমাধান করতে যাবে, সেক্ষেত্রে তুমি হয়তো কোথাও কোনো একটু ডাউট ফিল করতে পারো, অসুবিধা অনুভব করতে পারো, আয়ত্ত করার ক্ষেত্রে তোমার একটু কঠিন লাগতে পারে। সেক্ষেত্রে তুমি কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নগুলো একটু আলোচনা করলো, যার মাধ্যমে এটা তোমার জন্য আর একটু সহজ হবে। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি সমস্যার সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ, সেখানে ভিতর রয়েছে সমাধান। অর্থাৎ সমাধান তোমার বইয়েই আছে, কিন্তু বুঝিয়ে দেওয়ার জন্য একজন শিক্ষককে পাচ্ছ। তাহলে তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। দেখো, যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করনি তারা শিগগিরই বইটা সংগ্রহ করে নাও, কারণ এই বইটাই হতে যাচ্ছে তোমার বায়োলজির ভয়টাকে দূর করে বায়োলজি তোমার কাছে সহজ করে তোলার একটা প্রক্রিয়া। তাহলে চলো আজকে আমরা আর কথা না বাড়িয়ে পড়াশোনা শুরু করে দিই। অনুধাবনমূলক প্রশ্ন, চলো গত পর্বে আমরা 12টা প্রশ্ন সমাধান করছিলাম, আজকে 13 থেকে করি। এবার ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর কাজ ব্যাখ্যা করতে বলছে। এখন ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কি জিনিস ছিল? তুমি হচ্ছে যে ডিএনএ মানে যে ডিএনএ যে নকশাটা, ওইটা অনুসরণ করে কোনো একটা ব্যক্তিকে স্পেসিফিকভাবে চেনার জন্য একটা মানে প্রক্রিয়া বা পরীক্ষার মাধ্যমে আমরা ওইটা নির্ণয় করতে পারি। এই জিনিসটাকে হচ্ছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং বলবো। মানে একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে হচ্ছে তুমি কোনো ব্যক্তিকে শনাক্তকরণ করতে পারো, কোনো সন্দেহভাজন ব্যক্তির যে নমুনার সাথে মিল রেখে সন্দেহভাজন ব্যক্তিকে তুমি একদম কনফার্ম করতে পারো যে হ্যাঁ, এই অপরাধের সাথে এই ব্যক্তিটাই জড়িত। তারপরে হচ্ছে এরকম করতে পারো ফিঙ্গারপ্রিন্টিং মধ্যে নির্ভুলভাবে অপরাধী শনাক্তকরণ ছাড়াও তুমি পিতৃত্ব নির্ণয়ের ক্ষেত্রেও আমরা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংটা করতে পারি বা ডিএনএ টেস্টটা নির্ণয় দ্বারা হচ্ছে নির্ণয় করতে পারি। এছাড়াও দেখো সুবিচার পাওয়ার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তাহলে এই যে ফিঙ্গারপ্রিন্টিং এর কাজ, তাহলে কাজগুলো কি কি দাঁড়াইলো? এটা হচ্ছে তোমার শনাক্তকরণ করার ক্ষেত্রে, এরপরে নির্ভুলভাবে অপরাধী শনাক্তকরণ, তার মানে হচ্ছে তদন্তের কাজে, তুমি এই জায়গায় হচ্ছে এরকম লিখতে পারো, তদন্তের কাজে ব্যবহার করা হয়। এছাড়াও সুবিচার পাওয়ার ক্ষেত্রে এটা তোমার ভূমিকা পালন করে। সুবিচার কোনো একটা মৃত ব্যক্তি, মানে বিকৃত কোনো মৃত ব্যক্তি যাকে দেখে চেনা যাচ্ছে না, সেক্ষেত্রে তুমি ডিএনএটা পরীক্ষা করার মাধ্যমে কিন্তু কোনো কেউ যদি এসে দাবি করে যে হ্যাঁ আমাদের পরিবারের এরকম কোনো সদস্য হারিয়ে গেছে, সেক্ষেত্রে তুমি ওদের যে ওখানের যে নমুনাটা, ওই নমুনার সাথে তুমি মৃত ব্যক্তির নমুনার যদি ম্যাচ করে, সেক্ষেত্রে তুমি বুঝে ফেলতে পারতেছো যে মৃত ব্যক্তির পরিচয়টা। সেক্ষেত্রে কোনো সন্তানের যদি পিতৃত্ব নির্ণয় করতে যাও, মানে হারিয়ে যাওয়া কোনো শিশু যার হচ্ছে তুমি পিতা বা মাতাকে সেটা বুঝতে পারতেছো না, সেক্ষেত্রে ডিএনএ, এই যে ডিএনএ টেস্টের মাধ্যমে কিন্তু আমরা বের করতে পারতেছি। তাহলে এরকম কত গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু সমাধান করে ফেলতে পারতেছি, তাই না? ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর মাধ্যমে এই কাজগুলোই হচ্ছে আমরা করে থাকি ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর মাধ্যমে। এবার সুবিচার পাওয়ার সাথে ডিএনএ এর সম্পর্ক। হ্যাঁ, সুবিচার পাওয়ার ক্ষেত্রে এই যে আমি একটু আগে যে বললাম যে সুবিচার পাওয়ার ক্ষেত্রে তুমি হয়তো মনে করো এখানে কোনো একটা অপরাধ সংঘটিত হয়েছে, অপরাধ স্থল থেকে তুমি যে কোনো একটা নমুনা খুঁজে পাইলা, হয় কোনো ওই অপরাধীর চুল অথবা হাড়, রক্ত, বীর্য, লালা, যে কোনো কিছু, কোনো একটা নমুনা তুমি পাইলা, সেই নমুনার মাধ্যমে তুমি তার ডিএনএ নকশাটা বের করতে পারবা। এরপরে তোমার সন্দেহ হচ্ছে এরকম কিছু ব্যক্তি, তাদের থেকে তুমি নমুনাটা সংগ্রহ করলা, ওই নমুনার যে নকশাটা আর তুমি খুঁজে পাইলা যে নমুনা, মানে ওই অপরাধ স্থলে যেই নমুনাগুলো পাইলা, ওইখানে নকশা যদি ম্যাচ করে তাহলে কিন্তু তুমি সহজেই বুঝে ফেলতে পারতেছো অপরাধী কে। তাহলে এই যে সুবিচারটা তুমি পাইলা, কোনো অন্য নিরপরাধ ব্যক্তিকে তোমার হচ্ছে এখানে মানে হেনস্থার শিকার হইতে হইলো না, বা মানে এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জায়গায় কিন্তু আমরা নির্ভুল একটা সিদ্ধান্তে পৌঁছাইতে পারি। তাহলে নির্ভুল একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্য এই যে এরকম আমি যে বললাম, এই যে এই কথাগুলো হচ্ছে এখানে বলে দেওয়া আছে, দেখো অপরাধ স্থল থেকে কিংবা অপরাধের শিকার এমন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত জৈবিক নমুনাগুলো আমরা নিব। জৈবিক নমুনা বলতে এই যে এগুলা বুঝিয়েছে, রক্ত, লালা, বীর্য, হাড়, চুল, এগুলা জৈবিক যে জিনিসগুলো, এগুলার যে নকশাটা তুমি পাবা ওর ভিতরে ডিএনএ নকশাটা আর সন্দেহভাজনের কাছ থেকে নেওয়া যে জৈবিক নমুনাগুলো, ওই নকশার যদি মিল পাওয়া যায় তাহলে আমরা কি বুঝবো যে হ্যাঁ এই ব্যক্তিটাই হচ্ছে অপরাধী। তাহলে আমরা একদম নির্ভুলভাবে কিন্তু শনাক্তকরণ করতে পারলাম। এবার এখানে কি বলছে দেখো তো, সেক্স লিঙ্কড অসুখ ছেলেদের বেশি হয় কেন? সেক্স লিঙ্কড অসুখ বলতে হচ্ছে এরকম অসুখগুলোকে বোঝায় যেগুলো হচ্ছে আমাদের এই যে মানে সেক্স ক্রোমোজোম যেগুলো থাকে এক্স আর ওয়াই, ওই যে এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর মিউটেশনের কারণে হয়। এখন আমরা জানি আমাদের দেহে হচ্ছে তোমার 23 জোড়া ক্রোমোজোম থাকে, তাই না? ক্রোমোজোম থাকে হচ্ছে 23 জোড়া। এই 23 জোড়ার ভিতরে 22 জোড়া হচ্ছে তোমার অটোজোম, 22 জোড়া হচ্ছে অটোজোম, আর 2 জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। তাহলে এই জায়গায় দেখো অটোজোম যেগুলো, এটা হচ্ছে সবার ক্ষেত্রে সেম থাকে। অটোজোম দেহ গঠনের কাজ করে, মানে দেহের যে কোষগুলা, অটোজোম কি করবে? দেহ গঠনের কাজ করবে। আর এইখানে যে এক জোড়া, সরি এখানে আমি দুই জোড়া লিখছি, এখানে তো এক জোড়া হবে, তাই না? এক জোড়া বা দুইটা। তাহলে এই যে দুইটা বা এক জোড়া, ওরা কি করবে? এটা হবে তোমার সেক্স ক্রোমোজোম। এখন এই যে সেক্স ক্রোমোজোমটা আছে, এখানে ভিতর তোমার এক্স আর ওয়াই এরকম দুইটা থাকবে, এক্স ক্রোমোজোম থাকবে দুইটা, আর একটা থাকবে এক্স আর ওয়াই। এই দুইটা হচ্ছে মানে এক জোড়া, বা এই যে মানে দুইটা মিলে হচ্ছে তোমার একটা, একজন একজনের অ্যালিল হয়, অ্যালিলগুলা সবসময় জোড় আকারেই থাকে। তাহলে এই দুইটা মিলে হচ্ছে তোমার একটা ক্রোমোজোম, এক সেট ক্রোমোজোম, এই দুইটা মিলে এক সেট ক্রোমোজোম। এখন এইদিকে তাকাও, যেখানে দুইটাই এক্স ক্রোমোজোম থাকতেছে, তখন এক্ষেত্রে আমরা কি বলবো? এটা হচ্ছে নারীদের দেহে থাকে। তাহলে নারীদের দেহে দুইটাই হচ্ছে তোমার এক্স ক্রোমোজোম থাকতেছে, আর এক্স আর ওয়াই থাকলে আমরা কি বলবো? এটা হচ্ছে তোমার পুরুষের দেহে। এক্স আর ওয়াই যদি থাকে তাহলে হচ্ছে পুরুষের ক্ষেত্রে। এখন এই যে এখানে আমরা পড়লাম যে এই মিউটেশনটা কোথায় হবে, দেখো এখানে কি বলছে, সেক্স লিঙ্ক অসুখ ছেলেদের বেশি হয়, কারণ হচ্ছে এই যে সেক্স লিঙ্ক অসুখটা এটা হচ্ছে এক্স ক্রোমোজোমে অবস্থান করে। এখানে অবস্থিত যে জিনগুলা, এগুলার মিউটেশন কারণে হচ্ছে তোমার এই অসুখটা হয়। তাহলে এইদিকে তাকাও, এক্স ক্রোমোজোম যদি আক্রান্ত হয়, দেখো এক্স ক্রোমোজোম যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে মনে করো এখানে একটা এক্স ক্রোমোজোম আক্রান্ত হইল, সেক্ষেত্রে ওর আরেকটা এক্স ক্রোমোজোম আছে, যার জন্য একটা এক্স ক্রোমোজোম যদি আক্রান্ত হয় আরেকটা দিয়ে হচ্ছে মানে কাজটা চলে যায়, সমস্যা হয় না। কিন্তু এখানে দেখো পুরুষের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম থাকে শুধুমাত্র একটা, এখন ও যদি আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আর এক্স ক্রোমোজোম নাই, সেক্ষেত্রে পুরুষ কিন্তু সবসময় হচ্ছে তোমার মানে একদম এক্স ক্রোমোজোমটা আক্রান্ত হইলে সাথে সাথে সে কি হয়ে যাবে, আক্রান্ত হয়ে যাবে বা রোগী বলতে পারবো আমরা, মানে সেক্স লিঙ্ক ক্রোমোজোমে, সেক্স লিঙ্ক ডিসঅর্ডারে হচ্ছে রোগী হয়ে যাবে। কিন্তু নারীরা এক্ষেত্রে ওরা হচ্ছে সবসময় বাহক হিসেবে কাজ করবে, কারণ দেখো ওর ভিতরে জিনটা লুকানো অবস্থায় আছে, কিন্তু পুরোপুরি তুমি তাকে হচ্ছে রোগী অবস্থায় দেখতে পাবা না, মানে বাইরে থেকে প্রকাশ পাবে না, কিন্তু এই জিনটা নারীর দেহে কিন্তু লুকানো অবস্থায় থাকবে। তাহলে দেখো সেক্স লিঙ্ক ডিসঅর্ডার পুরুষদের ক্ষেত্রে বেশি হওয়ার কারণ হচ্ছে পুরুষদের দেহে এক্স ক্রোমোজোম শুধুমাত্র একটা থাকে, ওই একটা আক্রান্ত হয়ে গেলেই সে আক্রান্ত হয়ে গেল, কিন্তু নারীর দেহে যেহেতু দুইটা থাকে সেক্ষেত্রে একটা আক্রান্ত হলেও আরেকটা যেহেতু এক্স ক্রোমোজোম থাকে যার জন্য এত বেশি সমস্যা হয় না। এরপর দেখো বর্ণান্ধতা কি। এখন এখানে যে আমরা পড়লাম সেক্স লিঙ্ক ডিসঅর্ডার যেগুলো পড়লাম, এই সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের ভিতরে হচ্ছে তোমার দুই ধরনের রোগ আছে, বংশগত রোগ অথবা তাহলে দেখো একটা হচ্ছে তোমার থ্যালাসেমিয়া আর একটা হচ্ছে বর্ণান্ধতা। এখন এই দুইটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, থ্যালাসেমিয়া হচ্ছে তোমার এরকম একটা রোগ যে রোগটা হচ্ছে তোমার ওই বংশ পরম্পরায় আসবে, তোমার হচ্ছে পিতামাতা থেকে বা তার আগের প্রজন্ম থেকে প্রজন্ম থেকে প্রজন্মে তোমার হচ্ছে এই সেক্স লিঙ্ক ডিসঅর্ডারটা তোমার সন্তান সন্ততিতে আসতে পারে। সেক্ষেত্রে দেখো থ্যালাসেমিয়া হইলে কি হয়, লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতা দেখা যায়। তাহলে লোহিত রক্তকণিকা রেড ব্লাড সেল, যেটার অস্বাভাবিকতা আমরা দেখতে পাই, অর্থাৎ লোহিত রক্তকণিকার লেভেল অনেক বেশি কমে যায়, মানে রক্ত শূন্যতা দেখা যায়। মেইনলি বলতে গেলে থ্যালাসেমিয়া হচ্ছে তোমার রক্ত শূন্যতার মতো একটা রোগ। আর বর্ণান্ধতা তুমি শুনলেই বুঝতে পারতেছো, বর্ণ আর অন্ধ, তার মানে সে হচ্ছে কালার চিনতে পারবে না বা কালার ব্লাইন্ড যেটাকে আমরা বলি। এইখানে হচ্ছে দুই ধরনের বর্ণান্ধতা আছে, একটা হচ্ছে তোমার লাল সবুজ চিনতে পারে না, আর একটা হচ্ছে নীল হলুদ চিনতে পারে না। লাল সবুজ যেটা, লাল সবুজ বর্ণান্ধরা, এটা হচ্ছে তোমার মানে স্বাভাবিক, এটা মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আর একদম রেয়ার যেটা, সেটা হচ্ছে তোমার হলুদ আর নীল, হলুদ আর নীল রং চিনতে পারে না। তাহলে দেখো বর্ণান্ধতার ক্ষেত্রে ওই যে রং শনাক্তকারী যে পিগমেন্টগুলো থাকে আমাদের চোখে, রং শনাক্তকারী পিগমেন্টগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য হচ্ছে সে ব্যক্তিটা, আক্রান্ত ব্যক্তিটা হচ্ছে তোমার বর্ণ চিনতে পারে না, লাল আর সবুজকে হচ্ছে চিনতে পারে না, হলুদ আর নীলকে হচ্ছে আওলায় ফেলায়। তাহলে এই জায়গাটা আমরা জানলাম সেক্স, এই অসুখগুলো কি জন্য হয়, তোমার ওই যে এক্স ক্রোমোজোমের মিউটেশনের কারণে, অর্থাৎ বংশ পরম্পরায় আসে। তাহলে এখানে কি বলছে, বর্ণান্ধতা কি? বর্ণান্ধতা হচ্ছে তোমার রং শনাক্তকরণ করতে পারে না বা রং পার্থক্যের ক্ষেত্রে অক্ষমতাজনিত এক প্রকার সমস্যা। যখন কেউ কোনো রং শনাক্তকরণ করতে পারে না, সেটি হচ্ছে কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতা। রং চেনার জন্য আমাদের চোখের স্নায়ুকোষে রং শনাক্তকারী এক ধরনের পিগমেন্ট থাকে, ওই যে আমি যেটা বললাম রং শনাক্তকারী পিগমেন্টটা নষ্ট হয়ে যায়, যার জন্য ব্যক্তিটা হচ্ছে তোমার রং চিনতে পারে না। কখনো কখনো লাল সবুজ চিনতে পারে না, যেটা হচ্ছে মানে এভারেজ বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই। কিন্তু আরেকটা আছে হলুদ আর নীল শনাক্তকরণ করতে পারে না, যেটা হচ্ছে তোমার খুব রেয়ার, মাঝে মধ্যে দেখা যায়। এবার দেখো কালার ব্লাইন্ডনেস কেন হয়, এই যে মাত্রই তো বললাম যে রং শনাক্তকারী পিগমেন্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে হচ্ছে কালার ব্লাইন্ড হবে। তাহলে চোখের স্নায়ু কোষে রং শনাক্তকারী পিগমেন্টের অনুপস্থিতির কারণে মানুষের হচ্ছে কালার ব্লাইন্ড হয়। তার মানে এই যে রং শনাক্তকারী পিগমেন্টটা যে থাকার কথা সেটা হচ্ছে থাকে না, অর্থাৎ ওই যে পিতামাতা থেকে কিন্তু এই রোগটা আসতেছে। তাহলে এই যে পিগমেন্টটা, এটা অনুপস্থিতি, এটা কিভাবে হবে? এটা হচ্ছে তোমার বংশগতও কিন্তু একটা রোগ কিন্তু। তাহলে এই রং শনাক্তকারী পিগমেন্ট থাকবে না, নাহলে নষ্ট থাকবে, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তিটা হচ্ছে রং চিনতে পারবে না। এবার আরো কিছু কারণ আছে, দেখো বংশগত কারণ ছাড়াও হয়, বংশগত কারণ হইলে তো ওই পিগমেন্ট তোমার থাকতেছেই না, কিন্তু এছাড়াও মনে করো পিগমেন্ট আছে কিন্তু তুমি বাত রোগের জন্য যদি হাইড্রোক্সিক্লোরোকুইনিন সেবন করো, সেক্ষেত্রে কি হবে, পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে তোমার চোখের রঙিন যে পিগমেন্টগুলো ওগুলো নষ্ট হয়ে যাবে, ফলে তুমি হচ্ছে কালার ব্লাইন্ড হয়ে যেতে পারো। তাহলে কালার ব্লাইন্ড রোগীরা লাল আর সবুজ পার্থক্য করতে পারে না, এছাড়াও নীল আর হলুদও আছে। তাহলে দেখো তোমার বংশগত কারণও থাকতে পারে। এছাড়াও আরেকটা কারণ কি, তোমার হাইড্রোক্সিক্লোরোকুইনিন, এই কথাটা হচ্ছে মনে রাখা লাগবে কিন্তু। হাইড্রোক্সিক্লোরোকুইনিন কিসের ওষুধ? বাত রোগের ওষুধ। বাত রোগের জন্য আমরা কি সেবন করব? হাইড্রোক্সিক্লোরোকুইনিন। এরপরে চলো, এরপরে প্রশ্নটা কি বলছে আমাদের, বর্ণান্ধতা মহিলাদের চেয়ে পুরুষের দেহে বেশি হয় কেন? এখন ওই যে একটু আগে যে আমরা বললাম যে বর্ণান্ধতা একটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, যেটা হয় কি জন্য? এটা হয় হচ্ছে তোমার যে এক্স ক্রোমোজোমগুলো ওই ক্রোমোজোমের মিউটেশনের কারণে। এখন এক্স ক্রোমোজোম পুরুষের দেহে একটা মাত্র থাকে, যেটা নষ্ট হয়ে গেলে পুরাটাই নষ্ট, আক্রান্ত। আর মহিলাদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম থাকে তোমার দুইটা, একটা আক্রান্ত হয়ে গেল আরেকটা দিয়ে তুমি কাজ করতে পারবা, তাহলে কোনো সমস্যা নাই। সমস্যা আছে যদিও, বাহক হিসেবে কাজ করবা। এখন এই যে এইখানে যে কনসেপ্টটা আমি দেখাইলাম এক্স ওয়াই ক্ষেত্রে, দাঁড়াও আরেকবার ক্লিয়ার করে আমি যদি বুঝাই। এখানে দেখো মহিলাদের ক্ষেত্রে কি থাকে, দুইটা এক্স ক্রোমোজোম থাকে। এই এক্স ক্রোমোজোম দুইটা একজন আরেকজনের অ্যালিল, ওরা জোড় আকারেই থাকবে, জোড় আকারে এক সেট ক্রোমোজোম, এটা নারীর দেহে, তাহলে এখানে আমি নারী, আর এইখানে আরেক সেট ক্রোমোজোম, এইটা একজন আরেকজনের অ্যালিল, ওরা সেট আকারে বা জোড়া আকারে আছে। এইখানে যে ক্রোমোজোমগুলা, এটা ওয়াই যেহেতু আছে তার মানে এটা আমরা বলতে পারি যে পুরুষের দেহে থাকে। এখন নারী আর পুরুষে এক্স ক্রোমোজোম দুইটাই কমন আছে, কিন্তু এক্স ক্রোমোজোম নারীর, এটা মনে করো এক্স ক্রোমোজোমেই আক্রান্ত হয়, মানে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার যেটা আমরা কি বলছি এক্স ক্রোমোজোমের মিউটেশন, তাহলে এক্স ক্রোমোজোমটা শুধুমাত্র আক্রান্ত হবে। তাহলে মনে করো ও আক্রান্ত হয়ে গেল, এখানে এই এক্স ক্রোমোজোমটা আক্রান্ত হয়ে গেল। এখন ওরা যে আক্রান্ত হইল, নারীর দেহে কিন্তু আরেকটা এক্স ক্রোমোজোম আছে, এই জন্য সমস্যা হয় নাই। তাহলে একটা এক্স ক্রোমোজোম আক্রান্ত হইলেও আরেকটা দিয়ে কাজ করতে পারতেছে। কিন্তু এইখানে দেখো এই এক্স ক্রোমোজোমটা যদি আক্রান্ত হয়ে যায় আর এক্স ক্রোমোজোম নাই, এখন কি হবে? এই যে পুরুষের ক্ষেত্রে তার মানে হচ্ছে তোমার এক্স ক্রোমোজোম আক্রান্ত হইলেই সে হচ্ছে রোগে আক্রান্ত হয়ে গেল, যার জন্য এই বর্ণান্ধতা মহিলাদের চেয়ে পুরুষের দেহে বেশি দেখা যায়, কারণ পুরুষের একটা মাত্র এক্স ক্রোমোজোম থাকে, আর এই বর্ণান্ধতার যে জিনগুলা ওইটা মানে মিউটেশনটা এক্স ক্রোমোজোমেই ঘটে। তাহলে মহিলাদের ক্ষেত্রে দুটি ক্রোমোজোমই এক্স ক্রোমোজোম, দুইটা এক্স ক্রোমোজোমে একই সাথে একই অসুখে মিউটেশন থাকার সম্ভাবনা কম। অপরদিকে ছেলেদের মাত্র একটা মাত্র এক্স ক্রোমোজোম থাকে, যার ফলে মিউটেশনের সম্ভাবনা বেশি থাকে, যার জন্য মহিলাদের তুলনায় পুরুষের বর্ণান্ধতা বা সেক্স লিঙ্ক যে কোনো ডিসঅর্ডার, শুধু বর্ণান্ধতা না, থ্যালাসেমিয়ার ক্ষেত্রেও কিন্তু এরকম যে কোনো সেক্স লিঙ্ক ডিসঅর্ডার পুরুষদের বেশি হবে। এরপরে থ্যালাসেমিয়া রোগের কারণ জানতে চাইছে, থ্যালাসেমিয়া কেন হয় অথবা রক্তে লোহিত রক্তকণিকার এক অস্বাভাবিকতাজনিত রোগ কোনটা, কথা কিন্তু একই, শুধু ঘুরায় ঘুরায় বলছে। থ্যালাসেমিয়া রোগের কারণ কি এটা জানতে চাইছে, তারপরে থ্যালাসেমিয়া কেন হয়, তারপরে জিজ্ঞেস করছে যে রক্তের লোহিত রক্তকণিকার এক অস্বাভাবিক অবস্থাজনিত রোগ। তাহলে আমরা জানি থ্যালাসেমিয়া যে রোগটা, এটা হচ্ছে আমাদের সেক্স লিঙ্ক একটা ডিসঅর্ডার, যেটা হচ্ছে তোমার রক্তে লোহিত রক্তকণিকার যে উৎপাদনটা এটা কমে যায় বা রক্তশূন্যতা বোঝায় এরকম একটা রোগ। সেক্ষেত্রে লোহিত রক্তকণিকার অস্বাভাবিক অবস্থা যেহেতু বলছে, এই যে লোহিত রক্তকণিকার ক্ষেত্রে অস্বাভাবিক অবস্থা, তার মানে আমরা বুঝতে পারতেছি থ্যালাসেমিয়ার কথা বলছে। তাহলে দেখো এইখানে সবগুলা কনসেপ্ট কিন্তু তোমার একই, মানে একই উত্তর হবে, প্রশ্নগুলো একটু শুধু ঘুরে দিছে। আবার এখানে দেখো থ্যালাসেমিয়া কেন হয়, এটা কিন্তু তোমার বিগত কতগুলা বোর্ডে আসছে, রিপিট আসছে। তাহলে যশোর আর কুমিল্লা দুইখানেই হচ্ছে তোমার 19 সালে আসছে, তাহলে তুমি বুঝতেই পারতেছো এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এইভাবে তোমাদের জন্য যে অ্যানালিসিস করে দেওয়া আছে এটা কিন্তু তোমার জন্য অনেক সুবিধা হচ্ছে পড়তে। এবার দেখো থ্যালাসেমিয়া কারণটা কি, লোহিত রক্তকোষে দুইটা প্রোটিন থাকে, প্রোটিন জিনগুলা তোমার হচ্ছে নষ্ট হয়ে গেলে তখন হচ্ছে থ্যালাসেমিয়া হয়। দুইটা প্রোটিন কি কি, একটা হচ্ছে আমাদের আলফা গ্লোবিউলিন আর একটা হচ্ছে বিটা গ্লোবিউলিন। এখন থ্যালাসেমিয়া রক্তের লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতা জনিত রোগ, এটা তো আমি বললাম, এইখানে প্রশ্নতেও দেখলাম। এখন এই যে এক্ষেত্রে রোগী রক্ত শূন্যতায় ভোগে, আর লোহিত রক্তকণিকার যে দুই ধরনের প্রোটিন থাকে, লোহিত রক্তকণিকায় যে দুই ধরনের প্রোটিন থাকে, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা। এখন আলফা আর বিটা গ্লোবিউলিন এই দুইটা যখন তোমার হচ্ছে এই দুইটা জিন যখন ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে আমরা জানি হচ্ছে থ্যালাসেমিয়া হয়, অর্থাৎ তখন লোহিত রক্তকোষ যে উৎপন্ন হইতে পারে না বা লোহিত রক্তকণিকার হচ্ছে ঘাটতি দেখা যায় বা অস্বাভাবিকতা মানে অল্প হয়ে যায়, মানে রক্ত শূন্যতা মেইনলি দেখা যায়। তাহলে এই দুই ধরনের থ্যালাসেমিয়া কিন্তু আছে, একটা হচ্ছে আলফা গ্লোবিউলিনের কারণে আলফা থ্যালাসেমিয়া, আরেকটা হচ্ছে বিটা গ্লোবিউলিনের কারণে বিটা থ্যালাসেমিয়া। এগুলা একটাকে আমরা বলবো মেজর আর একটাকে বলবো মাইনর। এখন কুলির থ্যালাসেমিয়া বলতে কি বোঝায়, ওই যে আলফা বিটা মাত্র যে বললাম, এখানে বিটা জিনটা যখন ক্ষতিগ্রস্ত হয় বা বিটা গ্লোবিউলিন প্রোটিনের যখন অভাব দেখা দেয় সেক্ষেত্রে আমরা এটাকে বলবো হচ্ছে কুলির থ্যালাসেমিয়া। তাহলে দেখো বিটা থ্যালাসেমিয়া বা মেজর রোগকে, মানে এটা মেজর মাইনর যে দুইটা কথা বললাম, মেজর অর্থাৎ অধিক ক্ষতি হয় যে ক্ষেত্রে যখন তোমার বিটা গ্লোবিউলিন জিনটা নষ্ট হয়ে যায় বা ওইটা প্রোটিন উৎপাদন মানে হয় না, সেক্ষেত্রে তোমার মেজর থ্যালাসেমিয়া বলবো বা বিটা থ্যালাসেমিয়া, যেটাকে আরো একটা নামে ডাকা যায় কুলির থ্যালাসেমিয়া। এখন এখানে দেখো বিটা গ্লোবিউলিন প্রোটিনের অভাবে কুলির থ্যালাসেমিয়া হয়। দেহে কোনো কারণে যদি বিটা গ্লোবিউলিন প্রোটিন উৎপন্ন না হয় সেক্ষেত্রে এই রোগটা দেখা দিবে। তাহলে বিটা গ্লোবিউলিন প্রোটিনটা যদি উৎপন্ন না হয় সেক্ষেত্রে তোমার কুলির থ্যালাসেমিয়া বা মেজর থ্যালাসেমিয়া অথবা বিটা থ্যালাসেমিয়া আমরা বলবো। আর যদি আলফা উৎপন্ন না হইতো সেক্ষেত্রে আমরা বলতাম আলফা থ্যালাসেমিয়া। এবার দেখো থ্যালাসেমিয়া রোগীদের আয়রন ট্যাবলেট খেতে দেওয়া হয় না কেন? কারণ এই যে থ্যালাসেমিয়া যে রোগীগুলো থাকে ওরা কিন্তু তোমার আয়রন ওদের দেহে শোষিত হয় না, মানে আয়রন বিপাক হয় না এরকম বলতে পারো। থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে লৌহ বিপাক হয় না, লৌহ বলতে ওই যে আমরা আয়রন ফেরিক বা ফেরাস যেগুলা, এই যে মানে আয়রনটা আছে বা লৌহটা, বাংলায় বললে লৌহ, আর আয়রন এটা হচ্ছে তোমার বিপাক হচ্ছে না, তাহলে তুমি অতিরিক্ত আয়রন ওখানে দিয়ে কি কোনো লাভ আছে? জমা হয়ে যাবে সবগুলা আয়রনগুলা যদি দেহে জমা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরো অসুবিধা দেখা দিবে, ক্ষতি হতে পারে। যার জন্য তোমার ওদেরকে হচ্ছে লৌহ জাতীয় খাবার অথবা লৌহ সমৃদ্ধ যে ফলমূলও দেওয়া হয় না, আর লৌহ সমৃদ্ধ আয়রন ট্যাবলেটও দেওয়া হয় না। কারণ হচ্ছে তাদের শরীরে যদি এই আয়রনগুলো জমা হয়ে যায়, যেহেতু বিপাক হবে না, বিপাক না হলে কি হবে, ওই লৌহগুলো ওখানে জমা হয়ে যাবে, দেহে জমা হয়ে গেলে বিভিন্ন অঙ্গের ক্ষতি সাধন করতে পারে। এছাড়াও দেখো যকৃৎ নষ্ট হয়ে গেলে, মানে যকৃৎ যদি নষ্ট হয় সেক্ষেত্রে জন্ডিস হইতে পারে, অগ্নাশয় নষ্ট হয়ে গেলে ডায়াবেটিস ইত্যাদি নানা প্রকার রোগ ও রোগের লক্ষণ দেখা দিতে পারে। যার জন্য ওই যে আয়রন যদি তোমার শোষিত না হয় সেক্ষেত্রে হচ্ছে এই সমস্যাগুলো দেখা দিবে, জন্ডিস হইতে পারে অথবা ডায়াবেটিক্স, এই সমস্যাগুলো দেখা যাতে না দেয় সেক্ষেত্রে হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের হচ্ছে তোমার আয়রন ট্যাবলেট দেয় না। এখন এই যে থ্যালাসেমিয়া রোগীদের এমনিতেই রক্ত শূন্যতা দেখা যায়, রক্ত শূন্যতা দেখা দেওয়ার কারণে ওরা হচ্ছে তোমার এরকম হয় যে এই রোগীগুলো কিন্তু তোমার মাতৃগর্ভেই হচ্ছে অনেক সময় মারা যায়, কিন্তু যদি জন্মগ্রহণও করে সেক্ষেত্রে তুমি 30 বছর পর্যন্ত হায়েস্ট হচ্ছে তাদের বাঁচায় রাখতে পারবা। মানে এরকম ভয়ঙ্কর লেভেলের ওখানে রক্ত শূন্যতা দেখা দেয় যে 30 বছর পর্যন্ত, মানে টেনে টুনে 30 বছর পর্যন্ত বাঁচায় রাখলে এরপরে হচ্ছে রোগীটা হচ্ছে মৃত্যুবরণ করে। তাহলে এরকমই বলছে দেখো, রোগীর 30 বছরের বেশি বেঁচে থাকার সম্ভাবনা কম যদি এই সমস্যাটা একবার শুরু হয়, তাহলে এমনিতেই সে বাঁচবে না, অল্প কয়েকদিন বাঁচবে, তাকে আবার আয়রন ট্যাবলেট দিয়ে আর সমস্যা বাঁধায় লাভ আছে? যার জন্য আয়রন যেহেতু বিপাক হয় না তাহলে তুমি আয়রন খাও না, সমস্যা নেই। এবার বিবর্তন বলতে কি বোঝায়? বিবর্তন হচ্ছে এরকম একটা কনসেপ্ট যে কোনো একটা জীব পৃথিবীতে আবির্ভাব ঘটলো, অনেক অনেক প্রজাতি পৃথিবীতে আবির্ভাব ঘটে, তারপর ওরা এখানে সার্ভাইভ করতে থাকে, জীবনযাপন করতে থাকে। এখন দীর্ঘ সময়ব্যাপী, অনেক দীর্ঘ সময় এরকম কোনো একটা জীব এখানে বসবাস করতে করতে একসময় কি হবে, পরিবেশটা পরিবর্তিত হবে, ওই জীবগুলা হয় ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে টিকে থাকবে, ওখানে সংগ্রাম করে যুদ্ধ করে ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিজেকে পরিবর্তন করে হয় টিকে থাকবে, না হলে বিলুপ্ত হয়ে যাবে। এই যে প্রসেসটা, ওই দীর্ঘ সময়ের যে ওদের পরিবর্তন, যে ওদের অভিযোজন, এই সবগুলা মানে প্রক্রিয়া মিলায় সে কি হইলো, হয় পৃথিবীতে টিকে থাকতে পারলো, না হলে ধ্বংস হয়ে গেল। এই কনসেপ্টটাই হচ্ছে তোমার বিবর্তন। কি বলছে দেখো তো, কয়েক হাজার বছর সময়ের ব্যাপকতায় জীব প্রজাতির পৃথিবীতে আবির্ভাব, টিকে থাকা, টিকে থাকার জন্য আবার পরিবর্তন অথবা অভিযোজন, সব কিছু মিলেই হচ্ছে আমাদের বিবর্তনটা। এখন এই বিবর্তন নিয়ে আমাদের ভৌত জীববিজ্ঞানের একটা শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, মানে ভৌত জীববিজ্ঞান বললেই তুমি বুঝবা তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে এই যে বিবর্তনটা, এই বিবর্তন নিয়ে আলোচনা করা হয় তোমার হচ্ছে একটা ইয়ে আছে, মানে শাখা আছে, যেটা হচ্ছে বিবর্তন বিদ্যা। তাহলে এখানে যদি বিবর্তন বিদ্যাও বলে দিত প্রশ্নটাতে, তখন হচ্ছে ঘাবড়ায় যাওয়ার কোনো কারণ নেই, এই কথাগুলোই হচ্ছে আমরা বলতাম। বিবর্তন হচ্ছে এই প্রক্রিয়াটা, বিবর্তন হচ্ছে তোমার এই যে এরকম আবির্ভাব, টিকে থাকা, অভিযোজন, এই সবগুলা প্রক্রিয়াটা। কিন্তু এই প্রক্রিয়া চলতে থাকে, মানে এই পুরা প্রক্রিয়াটাই হচ্ছে বিবর্তন। কিন্তু বিবর্তন নিয়ে যেখানে আলোচনা করা হবে ওইটা হচ্ছে বিবর্তন বিদ্যা। এখন পৃথিবীতে বর্তমানে যত জীব রয়েছে তারা বিভিন্ন সময়ে এই ভূমণ্ডলে আবির্ভূত হয়েছে। হ্যাঁ, অনেক আগে, অনেক কোটি বছর আগেও কিছু জীব এখানে আবির্ভূত হয়েছিল, এরপরে পরে আরো ওরা বিলুপ্ত হয়ে যায়, না হলে টিকে থাকে, এরকম আবির্ভাব হইতে থাকে এক একটা প্রজাতি। আবার বিবর্তনের মাধ্যমে নতুন প্রজাতিও সৃষ্টি হইতে পারে। কিন্তু তাহলে এরকম বিভিন্ন জীব বিভিন্ন সময়ে ভূমণ্ডলে আবির্ভূত হয়েছে, বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী আবর্তনের ফলে মানে পরিবেশ চেঞ্জ হওয়ার ফলে ওরা হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে, না হলে নিজেদেরকে পরিবর্তন করার মাধ্যমে টিকে থাকতেছে। এভাবে করে হচ্ছে চলতেছে প্রসেসটা। হয় প্রজাতিটা তুমি টিকে থাকো, না হলে হচ্ছে খাপ খাওয়াইতে না পারলে ধ্বংস হয়ে যাও। তাহলে এই যে প্রসেসটা, এই চলমান প্রক্রিয়াটা হচ্ছে বিবর্তন। আর বিবর্তন নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটা হচ্ছে তোমার বিবর্তন বিদ্যা বা ইভলিউশন। এবার প্রজাতির টিকে থাকায় বিবর্তন কেন গুরুত্বপূর্ণ? এই যে মাত্রই তো বললাম যে বিবর্তন হচ্ছে ওই ফুল প্রসেসটা, তুমি আবির্ভূত হইলা, তুমি নিজেকে পরিবর্তন করলা, না করতে পারলে ধ্বংস হয়ে গেলা। তাহলে টিকে থাকার জন্য তো অবশ্যই বিবর্তন হওয়াটা দরকারি, কারণ ওই যে অভিযোজনটাও তো এর ভিতরে ইনক্লুডেড। কি বলছে দেখো তো, বিবর্তনের মাধ্যমে নতুন প্রজাতির উদ্ভব ঘটে। হ্যাঁ, নতুন প্রজাতির উদ্ভব ঘটে কারণ তুমি টিকে থাকার জন্য নিজেকে, নিজের প্রজাতিটাকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য অবশ্যই তুমি হচ্ছে নিজেকে পরিবর্তন করবা, খাপ খায় চলবা। অনেক প্রজাতি কালের গর্ভে হারিয়ে যায়, তাই প্রজাতি টিকে থাকা বিবর্তন, টিকে থাকায় বিবর্তন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। দেখো, বিবর্তনের মাধ্যমে নতুন প্রজাতির উদ্ভবকালে দেখা যায় অনেক প্রজাতি কালের গর্ভে হারিয়ে যায়। উদাহরণ হিসেবে দেখো ডাইনোসরের কথা বলা যায়, যারা একসময় অনেক বেশি পরিমাণে ছিল, যারা ওই সময় হচ্ছে রাজত্ব করতেছিল, কিন্তু এরকম হইলো যে ওরা পরিবেশের সাথে খাপ খাওয়াইতে পারলো না। দেখো, ওই বিবর্তন টিকে থাকার ক্ষমতা বেশি হইতে হবে, যে বিবর্তনের ধারায় যত বেশি টিকে থাকতে পারবে সেই জীবটা হচ্ছে তত বেশি সফল, বা সেই প্রজাতিটা তত বেশি সফল। অর্থাৎ পরিবেশে জীবন প্রবাহ জনমিতির মানদণ্ডে বিবর্তনে যে যত বেশি খাপ খাওয়াতে পারবে সে প্রজাতি তত বেশি টিকে থাকবে। তাহলে ডাইনোসর খাপ খাওয়াইতে পারে নাই, বিলুপ্ত হয়ে গেছে, ওর প্রজাতি বিলুপ্ত হওয়ার ক্ষেত্রে তাহলে দেখো বিবর্তনটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা। ও যদি নিজেকে পরিবর্তন করে যদি টিকে থাকতে পারতো, ওই সময়ে পরিবেশের সাথে খাপ খাওয়াইতে পারতো, তাহলে কিন্তু ওই প্রজাতিটা বিলুপ্ত হইতো না। তাহলে টিকে থাকার জন্য বিবর্তন গুরুত্বপূর্ণ, এটা আমরা বলতে পারি। এরপরে আরেকটা লাস্ট প্রশ্ন আছে এখানে, কি বলছে দেখো তো, যে জীবনের উৎপত্তি যে পানিতে হয়েছিল এই নিয়ে কোনো দ্বিমত আছে কি? না, কোনো দ্বিমত নেই। জীবনের উৎপত্তি পানিতেই হয়েছিল। কিভাবে আমরা বুঝতে পারবো? দেখো, আমাদের পানিতে সবার প্রথমে হচ্ছে তোমার ক্ষুদ্র যে প্লাঙ্কটন গুলা, মানে ক্ষুদ্র জীবগুলো ওখানে হচ্ছে আবির্ভাব ঘটছিল, যার ফলে আমাদের দেহে দেখো যে রক্তগুলো প্রবাহিত হয়, এটা কিন্তু আমরা রক্তে কিন্তু রক্ত লবণাক্ত স্বাদযুক্ত, তাই না? এই যে আমরা রক্তের সংজ্ঞা যখন পড়ছিলাম, রক্ত হচ্ছে ঈষৎ ক্ষারীয় হলুদ বর্ণের তরল যোজক কলা, যেটা স্বাদ হচ্ছে নোনতা। তাহলে এই যে দেখো সমুদ্রের পানিও কিন্তু নোনতা, সেক্ষেত্রে আমরা আমাদের রক্তে কিন্তু ওই যে সমুদ্রের পানি থেকে যে আমাদের উৎপত্তি হয়েছিল তার একটা মানে প্রমাণ তুমি বলতে পারো।
এরপরে অন্যান্য তরলের নানা মানে রক্ত ছাড়া অন্যান্য যে তরলগুলো, এগুলোতে কিন্তু আমরা লবণের উপস্থিতি দেখতে পাই, যার সঙ্গে সমুদ্রের পানির খনিজ লবণের সাদৃশ্য রয়েছে। আবার আরেকটা কনসেপ্ট বলতে পারি, সমুদ্রের পানিতে এখনো অনেক সরল আর এককোষী জীব বসবাস করে। ওই যে ক্ষুদ্র এককোষী জীবগুলো, এখান থেকেই কিন্তু কোনো একটা জীব প্রজাতির বা আমাদের বিবর্তনের মাধ্যমে এই প্রসেসটা কিন্তু ওই সমুদ্রের পানি থেকেই হয়েছে। তাহলে এই সমুদ্রের পানি থেকে তোমার হচ্ছে ক্ষুদ্র জীবগুলা, ওই জীব পরবর্তীতে কিন্তু তোমার এককোষী থেকে বহুকোষী জীবে পরিণত হয়েছে। বহুকোষী জীবগুলা পরবর্তীতে জীবনের তাগিদে মনে করো ওই সমুদ্রের পানিতে সে হচ্ছে সুন্দরভাবে সার্ভাইভ করতে পারতেছে না, ডাঙ্গায় উঠে আসলো। সেক্ষেত্রে আমরা সরীসৃপ দেখতে পেলাম বা উভয়চর, সরি উভয়চর দেখতে পেলাম। উভয়চর পরবর্তীতে হচ্ছে তোমার সরীসৃপ, এরকম আরো স্টেপে স্টেপে যে উন্নত প্রাণীতে পরিণত হয়েছে। এর পরবর্তীতে কিন্তু এই যে এরকম দেখো, মানে আমরা বুঝতে পারতেছি যে উৎপত্তিটা, মেইন উৎপত্তিটা হয়েছে কিন্তু আমাদের ওই সমুদ্রের পানি থেকে। একদম শুরুতে বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে যখন প্রথম পৃথিবীটা তৈরি হয়েছিল, প্রথমে কিন্তু আমাদের পৃথিবী ছিল না, একটা মহাবিস্ফোরণ ঘটছিল বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে। বিস্ফোরণ ঘটলে কি হয়, জিনিসপত্র চারদিকে ছড়ায় যায়। এখন যখন ছড়ায় গেছিল, ওইখানে দিয়ে একটা ক্ষুদ্র কণা হচ্ছে তোমার পৃথিবী, যেই সময় ওইটা হচ্ছে তোমার অনেক মানে উত্তপ্ত অবস্থায় ছিল, যেহেতু একটা বিস্ফোরণ ঘটছে। এখন উত্তপ্ত অবস্থায় এটা যখন ছড়ায় গেল, আস্তে আস্তে ওটা ঠান্ডা হইতে থাকলো, শীতল হইতে থাকলো। তারপরে ওখানের একটা ছোট্ট কণা হচ্ছে আমাদের পৃথিবী, যেখানে হচ্ছে তোমার উত্তাপের কারণে, যেহেতু মানে আমরা জানি যে কোনো কিছু হিট দিলে কি হয়, বাষ্পে পরিণত হয়, ওই বাষ্পগুলো জমা হয় তোমার মেঘে পরিণত হলো, মেঘগুলো একসাথে জমা হয়ে বৃষ্টিপাত ঘটালো। তারপরে বৃষ্টিপাতের কারণে এখানে হচ্ছে আমাদের জলাশয়গুলো সৃষ্টি হলো। ওই জলাশয়ে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষুদ্র যে প্লাঙ্কটনগুলা, ওখানে অণুজীবগুলা তৈরি হলো। ওই অণুজীব পরবর্তীতে এভাবে ধাপে ধাপে কি হয়েছে, এভাবে কিন্তু আমাদের পৃথিবীতে জীবের মানে জীবনের আবির্ভাব ঘটছে। তাহলে আমরা কিন্তু এখানে কোনো দ্বিমত পোষণ করতে পারি না যে জীবনের উৎপত্তি পানিতে হয়েছিল, এটা আমরা অবশ্যই একমত পোষণ করব। তাহলে এই প্রশ্নটা আমরা বুঝতে পারলাম। এখন এখানে দেখো, আমি যে তোমাদের সাথে এতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এই প্রশ্নে যা চাইছে সেটা ছাড়াও আমি তোমাদের আশেপাশে আরো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ যাতে এই প্রশ্নটা আরেকটু ঘুরায় পেঁচাও যদি দেয়, সেক্ষেত্রে তুমি যাতে অ্যান্সারটা করতে পারো। এক্ষেত্রে আমার এই ক্লাসটা অবশ্যই তোমার জন্য ফলপ্রসূ হবে বলে আমি মনে করতেছি। এই যে অনুধাবনমূলক মানে 2 নম্বরের জন্য বরাদ্দ যে প্রশ্নগুলা, এগুলা সমাধান করার মাধ্যমে কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্ন আবার সৃজনশীলের অনুধাবনমূলক দুইটাই হচ্ছে পড়ে ফেললাম। দেখো এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলাই ইনক্লুড করা হয়েছে, যেগুলা থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে বলে আমি মনে করি ইনশাল্লাহ। সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের একটা গুছানো প্রস্তুতির জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকে পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।